দেখো কি পড়েছো মা এটা?
এটা জানি না কার কি, পাঞ্জাবি, এটা ছেলেদের, ঠিক আছে?
এইটা পাঞ্জাবি তো। কি রাম, ছেলেদের পাঞ্জাবি পরে ফেললা।
হ্যাঁ, আরে নাইটি পরে ঘুরছি, নিজেরই খালি খালি লাগছে।
Hello everyone, welcome to our new blog. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো তোমাদের বলেছিলাম দাদার বিয়ে, দাদার বিয়ে, তো ফাইনালি চলে এলো দাদার বিয়ে। তাই বিয়ের আগের দিন মামার বাড়িতে চলে গেছি, কারণ দাদা তার নিজের মায়ের কাছে লাস্ট আইবুড়ো ভাত খেয়ে তারপর বিয়েতে বসবে। তো এই আনন্দটুকুই তোমাদের সাথে শেয়ার করছি, পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
এটা ছেলেদের, হ্যাঁ এটা ছেলেদের।
আর এই যে বৌদিরা এসছে,
এই জায়গায় এসো। গামছা আছে তো,
এটা হচ্ছে আমার মাসির বড় ছেলের বউ, আর ওটা তো বড় মামার বড় ছেলের বউ।
এগুলো লাল
দুই বৌদি এসছে। আর এই যে বাবু,
এগুলো তো আছে, কুলোয় আছে,
এই তো বিচ্ছু।
কুলো কুলোয়।
এই যে দিদা, আমার দিদা, এই প্রথমবার আমার ব্লগে আমার দিদাকে দেখলে।
হ্যাঁ তাহলে
এই যে দিদা।
এই যে আমার মা,
ও আমার ভিডিও করছে, লোকে আমার দেখলে হাসবে।
কেন হাসবে?
বাজে দেখতে,
তো কি হয়েছে? মানুষ কি সবাই সুন্দর হয়? আর তোমাকে বাজে দেখতে কে বললো?
এত বাজে দেখতে,
সবাই তোমরা বলো তো বাজে দেখতে কিনা?
সত্যি আমি বাজে দেখতে।
চুপ করো তুমি। সুন্দর দিয়ে কি হবে?
না না,
গুণ থাকতে হবে। দেখো তো গুণ, দেখো কত সুন্দর
হ্যাঁ অত অত আমি বাজে দেখতে।
গুণ দেখতে হয়, এখন গুণই দেখে সবাই। বরণডালা সাজানো হচ্ছে। বরণডালা তো এটা না কি দাদা? বরণডালা। মামির কাছে দাদার শেষ আইবুড়ো ভাত খাওয়া হচ্ছে। কি কি দেখো আইটেম,
এই নাও, চামচ,
পাঁচ রকম ভাজা আছে, তারপরে শাক ভাজা আছে, ডাল, মাছের মাথা দিয়ে ডাল, এদিকে বাঁধাকপি, এখানে হচ্ছে ইঁচড় চিংড়ি, এখানে আছে পাবদা মাছ, আর এখানে আছে কাতলা মাছ, দই, মিষ্টি পাঁচ রকম।
পায়ে পড়লে কেটে যাবে।
ইয়ে দাদা আজকেই লাস্ট আইবুড়ো, ঠিক আছে? কালকে দিয়ে দাও কিন্তু। মেন জিনিস পায়েস। দেখো
হুম
আমাদের বৌদিরা নিজে সাজালো।
হুম। কি বাবা, আমাকে ফেলে দিল।
ইয়ে বাবা, আমাকে ফেলে দিল।
বাবাকে ফেলে দিল, দেখো অবস্থা।
এই গ্লাসের ডান সাইডে দে।
দে গুতো মার, গুতো মার, এদিক ওদিকে। ধান দুব্বো আমাদের ক্রাইসিস, তার জন্য আমরা ধান দুব্বোটা
বাড়াবো।
ঠাম্মা এবার দিলেই হবে।
দিদা দিচ্ছে, দিদা।
আমি যা হলুদ দিয়েছে।
না সে দেখ, দই দিয়ে পায়েস দিয়ে সব খাওয়াচ্ছে।
এরপরে বউ খাওয়াবো।
এই সরো
আমি দেবো কি বানাতে ভালো জিনিস।
লঙ্কা লঙ্কা।
প্রচন্ড ওই ওই দেখো সবাই দেখে রাখো, আমার দেওয়ার কিন্তু লাজা খেতে খুব ভালো।
হে ভগবান,
কাটাটা ফুটে যায়, কাটাটা ফুটে যায়। আর কিছু করার নেই বাবা, একটু জানি ওর শরীরটা ভালো না, ও বিষ হ্যাঁ।
না একটু নিতেই হবে, আমি এটা দিয়েছি ওই কারণে। দেখো
ঝাল খাওয়াচ্ছে। জিও,
যেগুলো সবাই দেবে।
এই হচ্ছে বৌদি দাওয়ানের খুনসুটি।
না না না,
মিষ্টি খাওয়াও, পায়েস খাও, পায়েস।
অল্প করে তোলো, অল্প করে তোলো।
হাতে করে মেখে খাইয়ে দাও,
চামচ দিয়ে দিও না তুমি, ওই পাঁচ রকম ভাজা দিয়ে একটু একটু করে নিয়ে খাইয়ে দাও।
আমাদের এই গাইঘাটে সব ঝড়ে সব ভেঙে ভেঙে চুরে পড়েছে।
কোথায় বৃষ্টি হয়েছে না ওদিকে?
ওই আমাদের এতে গাইঘাটা,
সব সব একসাথে, সব একসাথে,
আমাদের ওইটুখানি হয়নি, গাইঘাটের দিকে।
আমাদের এদিকে হয়েছিল বাতাস, মানে হ্যাঁ ঝড় হয়েছিল খুব।
সব একটা কথা।
শাক নাও একটু, সব দিয়ে একসাথে একটু।
ওদের পেলেন যাচ্ছে সব ধোঁয়া, কি ঘুরতে ঘুরতে যা।
এবার ঝপঝপ করে তুমি খেয়ে নাও।
এটা পাকিস্তান হয়েছে, ইন্ডিয়ার
পাকিস্তান জিতেছে আজকে? না, প্রথম ম্যাচে পাকিস্তানে হার।
ফেরার তখন ইন্ডিয়ার ইন্ডিয়ার প্লেন ছেড়েছে ওদের এতে।
তিনবার খাইয়ে দাও, আরেকবার, আরেকবার মামি।
আর একবার দাও, এইটুখানি এই ইঁচড় দাও, নাই মাছ দাও, মাছ দিয়ে দাও, পাবদা মাছ দিয়ে
না, পাকিস্তান হারবে ওই জন্যই ভালো।
এই যে ট্রফি, ওই ভারতের ট্রফি ছেড়েছে, মানে প্লেন ছেড়েছে।
দাও। হ্যাঁ আমি আর দিচ্ছি না।
হুম, ঠিক আছে, হয়ে গেছে।
মনিকে খাই দে, এবার বসে খেয়ে নে।
দাদা এই ফিলিংসটা অন্যই রকম। হ্যাঁ, আজকে এই বুড়ো একদম আইবুড়ো নামটা ঘুচে গেল, যা।
আইবুড়ো আর নেই আমি।
না
না না, এখনো আছো।
আছি।
এই তো আজকে দিনটাই আইবুড়ো,
এখনো আছো।
ও আইবুড়ো আছি মানে?
মানে কালকে যতক্ষণ না সিঁদুর তুলছিস ততক্ষণ আইবুড়ো আছিস।
হ্যাঁ এখনো আই বুড়ো আছো।
সাত পাঁচ যা যাতাবেলা না ঘুরবে তাতাবেলা আইব না।
হ্যাঁ, কিন্তু কালকে তো আর খেতে পারবি না সারাদিনে কিছু।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ আই বুড়ো আছো কিন্তু ভাতটা
আজকে পুরো পেটটা ভরে খেয়ে নে, বুঝলি দাদা?
মানে বুড়ো আছে, ভাত খাওয়ার আর হলো না।
হ্যাঁ
পেটটা ভরে খেয়ে নে। আত্মীয় স্বজন সবার কাছে আইবুড়ো ভাত খাওয়ার পর সবশেষে নিজের মায়ের কাছে আইবুড়ো ভাত খেয়ে বিয়েতে বসার ফিলিংসটাই অন্যরকমের। তারপর রাতের খাওয়া দাওয়া শেষ করে আমরা ভাই বোনেরা, বৌদিরা সবাই মিলে আনন্দ করে বসে পড়েছিলাম বিয়ের তত্ত্বগুলো সাজাতে। আমার তো ভীষণই ভালো লাগে এরকম তত্ত্ব সাজাতে। আর আমার হাতে মেহেন্দি ছিল বলে একটু অসুবিধাও হচ্ছিল, আর আমি একটু দেখো পাগলের মতো নেচেও নিলাম। বৌদি শাড়িতে ডিজাইন করছে, দেখে নাও তোমরা
এই দেখিও না, তাহলে আমি লজ্জা পাচ্ছি।
বৌদির কত গুণ। তুমি লজ্জা পেলে হবে না,
বৌদি ফেমাস হয়ে যাবে।
লজ্জা পাচ্ছি, তাহলে হয়তো ঘন্টা দিয়ে বসে থাকবো এবার।
লজ্জা পেলে হবে না, ফেমাস হয়ে যাবে তাহলে তুমি।
দাদা আসবে না বৌদি?
তোমার দাদার কাছে জিজ্ঞাসা করো। এই সুতো লাগবে না?
সুতো সুতো লাগবে, সুতো সাদা সুতো লাগবে, সাদা সুতো সেলাই করা সুতো নিয়ে আসবো নাকি?
না না
যা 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 যা, এদিকে এদিকে এদিকে। আমি বাড়ি যাচ্ছি, কখন আসবো?
এই আর করে দিতে পারতা যাতে ধরে।
না, এরকম পাখাতে হবে এটা।
হ্যাঁ দেখো ডিজাইন হচ্ছে, ও
এটা ওই যে ঘটক
ওই একটা কমপ্লিট হয়েছে।
কাঠটা কোথায় গেল?
ওটা আর একটা যাবে, ওই জন্য ছোটটা লাগায়।
এরকম চৌকো থাকলে ভালো লাগতো কিন্তু, এই যে এরকম বেরিয়ে বেরিয়ে থাকলে ভালো লাগতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বের করে দে না। এই আমরা সবাই আছি।
দেখো আমরা সবাই মিলে রাত জেগে জেগে তত্ত্বগুলো রেডি করছিলাম। প্রায় ষোলো সতেরো রকমের তত্ত্ব রেডি করতে করতে আমাদের ভোর তিনটে বেজে গেছিলো। আমার এই বৌদি ভীষণ সুন্দর হাতের কাজ, মানে নতুন নতুন কাপড় দিয়ে নতুন নতুন ডিজাইন করছিল। মানে এটা গাছ মোটিভে করছিল, আর একটা আছে পাখা মোটিভে করেছে, আর একটা শাড়ি দিয়ে ফুল করেছে, আর একটা শাড়ি দিয়ে বর্ব করেছে। মানে এত সুন্দর সুন্দর কাজ করছিল, ভীষণই ভালো লাগছিল। আমি একটু শিখছিলাম, আর এরকম করতে করতে অনেক অনেকটা টাইম লেগে গেছিলো আমাদের। আমরা ক্লান্তও হয়ে পড়েছিলাম, কিন্তু তাও এই যে একসাথে মিলে সবাই হাসি ঠাট্টা মজা, এগুলো জীবনে খুব কম সময়ে আসে, তাই উপভোগ করা উচিত। তত্ত্বগুলো সব কমপ্লিট হওয়ার পরে তোমাদেরকে আর দেখাতে পারিনি, ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়েছিলাম। তো যাই হোক, এই ছিল আজকের ব্লগ। কেমন লাগলো সেটা কমেন্টে জানিও। আর বিয়ের ব্লগ দেখতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।